নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। কিছুদিন ধরেই দেখা যাচ্ছিল বিভিন্ন সমাজ মাধ্যমে যে ষষ্ঠ দফা ভোটের আগেই বিভিন্ন জায়গায় পুলিশ অতি সক্রিয় হয়ে উঠেছে। কখনো ঘাটালে, কখনো কোলাঘাটে, কখনো মেছেদাতে দেখা যাচ্ছিল পুলিশের অতি সক্রিয়তা। এমনকি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি অভিযোগ করেছিলেন যে পুলিশ আইপ্যাকের ছেলেদের নিয়ে বিভিন্ন রকমভাবে হেনস্থা করার জন্য এই সমস্তগুলো করছিল। আর তার মধ্যেই ভোটের আগে এবারে আবার নতুন করে নন্দীগ্রাম উত্তপ্ত হয়ে উঠল। পূর্ব মেদিনীপুরের সোনাচূড়ার মনসা এলাকায় বিজেপি তৃণমূল সংঘর্ষে উত্তপ্ত পরিস্থিতি। এই ঘটনায় 5 থেকে 7 জন আহত হয়েছেন। আহতদের মধ্যে একজন বিজেপি সমর্থকের মৃত্যুও হয়েছে। মৃতা মহিলার নাম রতিবালা আড়ি। এরপরই নন্দীগ্রাম থানার সামনে বিক্ষোভ এলাকাবাসীর। শুধু তাই নয়, সেখানে বন্ধেরও ডাক দেওয়া হয়েছে। অভিষেক তিনি কি বলেছিলেন মঞ্চ থেকে? তিনি বলেছিলেন, নন্দীগ্রাম 1 নম্বর ব্লকে সোনাচূড়া, হরিপুর, গোকুলনগর, ভেকুটিয়া আর 2 নম্বর ব্লকের বয়ালনগর 1, বয়াল 2 এই জায়গায় যারা মানুষকে ভোট দিতে দেয়নি তাদের তালিকা আমার কাছে রয়েছে। এর পরিণতি খুব খারাপ হবে, সতর্ক করলাম। কোনো বাবা বাঁচাবে না, কেউ বাঁচাবে না। যদিও পরিস্থিতি আরও হাতের বাইরে বেরিয়ে যাওয়ার আগে কেন্দ্রীয় বাহিনী নন্দীগ্রাম থানা থেকে পৌঁছচ্ছে গোটা এলাকায়, সঙ্গে রয়েছে প্রচুর পুলিশও। জানা যাচ্ছে প্রায় 100 কোম্পানির ওপর বাহিনী নন্দীগ্রামে মজুদ রয়েছে, আসছে আরও ফোর্স। এদিকে আজ আবার বিকেল 5টা নাগাদ নন্দীগ্রামে সভা রয়েছে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তিনি এই প্রসঙ্গে বলেন, একজন মহিলাকে নন্দীগ্রামে খুন করা হয়েছে। আপনারা তো জানেন আমি গুন্ডা সোজা করা লোক। কেষ্টমণ্ডল, শেখ শাহজাহানরা কোথায়? তাদের বদলা হবে। একজন মাঝবয়সী মহিলাকে মেরে দিল, তার বদলা হবে না? নিশ্চয়ই বদলা হবে। মূলত নন্দীগ্রামের সোনাচূড়া গ্রাম পঞ্চায়েতটি বিজেপির দখলে। সেই সোনাচূড়ার এক ব্লকের মনসা বাজার এলাকায় দুই রাজনৈতিক দলের স্থানীয় নেতৃত্ব সহকর্মীরা পালা করে রাত্রিবেলা পাহারায় বসিয়েছিল। কারণ এলাকায় দুই দলের ফ্ল্যাগ, ফেস্টুন, ব্যানার সহ বুথ অফিস রয়েছে, যাতে এক পক্ষ অপর পক্ষের কোনো ক্ষতি করতে না পারে সেই কারণে পালা করে চলছিল এই পাহারার কাজ। এই পরিস্থিতিতে বুধবার রাত্রিবেলা প্রায় 2:30 বা 3টা নাগাদ পাহারারত অবস্থায় বচসা শুরু হয় তৃণমূল এবং বিজেপির দুই পক্ষের। তার থেকে হাতাহাতি, দুই পক্ষ বাঁশ, লাঠি, অস্ত্র নিয়ে হামলা চালায়। এই ঘটনায় একজন মহিলাসহ 6 জন আহত হয়েছেন। অভিযোগ উঠেছে তৃণমূলের দলবল এক বিজেপি কর্মীর ওপর বাঁশ লাঠি হাতে চড়াও হয়। সেই সময় ছেলেকে বাঁচাতে তার মা অর্থাৎ রতিবালা আড়ি ঘটনাস্থলে ছুটে যান। সেই সময় বাঁশের বাড়ি লাগে তার মাথায়, সঙ্গে সঙ্গে সংজ্ঞাহীন অবস্থায় পড়ে যান তিনি। তাকে উদ্ধার করে হসপিটালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন।
ঘটনার খবর চাউর হতেই আরও উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। এলাকাবাসী গাছের গুঁড়ি ফেলে পথ অবরোধ করা শুরু করে। পুলিশ থেকে শুরু করে সংবাদ মাধ্যমকে প্রথমে ঢুকতে বাধা দেওয়া হয় এলাকায়। পরে স্থানীয় বিজেপি নেতৃত্ব বন্ধের ডাক দেয়। পাশাপাশি নন্দীগ্রাম থানার সামনে বিক্ষোভ দেখানো হয়। এলাকায় বিজেপি নেতা বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় এর জন্য দায়ী। উনি কাল এখানে এসে প্ররোচনামূলক বক্তব্য রেখেছিলেন, তার উপর ভিত্তি করে গতকাল রাত্রিবেলা এই ঘটনা ঘটেছে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।